কফির কাপে মেঘলা 7:30, পাহাড়ি হাওয়ায় স্বাদ বদলের চেষ্টা। অলস বেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা। পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি, ইচ্ছে তবু পাইন গাছের সারি। 7-5 ভেবে সময় ঠাহর করে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
বসন্ত এসে গেছে, মন চাইছে একটু পলাশ বাগানে যেতে। পলাশ বাগান দেখতে আর যেতে হবে না পুরুলিয়া কিংবা বাঁকুড়া। পলাশ বাগান এখন আপনার ঘরের পাশে, হাওড়া বেলুড়ে। ঘরের পাশে পলাশের দেশ কিভাবে যাবেন, কখন যাবেন সব জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বছরে আমরা আবার চলে এসেছি বেলুড় পলাশ বাগানে।
দিন দিন সোশ্যাল মিডিয়ার প্রচারের দৌলতে বেলুড় পলাশ বাগানে কী পরিমাণ ভিড় হচ্ছে দেখুন।
তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে।
একলা ফিঙে ইলেকট্রিকের তারে চোখের ভাঁজে অবুঝ কিছু জল। শীতের দেশেও ঘাস বালিশে আসে মন চোরা যত অবাধ্য মিস কল। আঁকা বাঁকা আলোর রেখার বুকে ইচ্ছে তবু পাইন গাছের সারি। অচেনা পথে অচিন পাখি সেজে বসন্ত আজ তোমার সাথে আড়ি।
বন্ধুরা, এখানে হয়তো পুরুলিয়া বা বাঁকুড়ার মতো অনেকগুলো পলাশ গাছ নেই, তবে 2 বিঘা জমির ওপর বেশ কতগুলো গাছ আছে, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। আর এখানে এসে আপনারা ছবি তোলা, ভিডিও শ্যুট করে নিতে পারেন বা বানিয়ে নিতে পারেন একটা ছোট্ট রিলস। পলাশের সৌন্দর্য উপভোগ করুন, ফুল অথবা গাছের ডাল ছিঁড়বেন না।
পাহাড় দিল শীতের মাঝে গান, তবু পাহাড়ি গানে অচেনা সব মুখরা। বাতাসিয়া সুর শীতের বনে ছড়ায়, স্বপ্নে আসে আধুনিক ক্লিওকাট্টা। মন জমিতে বসন্ত আর নেই, ইচ্ছেরা তাই পাইন গাছের সারি। পুরনো প্রেম শহর ভুলে গিয়ে বসন্ত আজ তোমার সাথে আড়ি। স্মৃতি মেদুর শৌখিন সুখ চাষ, আমার আমি বদলে গিয়েছি ফের। পাহাড়ি উলে গল্প বুনতে গিয়েই শীতের হাওয়ায় পাইনি কিছু টের।
এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসুন বেলুড় স্টেশনে। আর বেলুড় স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বেলুড় ESI hospital যাওয়ার টোটো ধরে নিন। ESI hospital টোটো স্ট্যান্ডে নেমে একটু হেঁটে ESI হসপিটালের সামনে চলে আসুন। আর এই ESI হসপিটালের বাঁ দিকের রাস্তায় 1 মিনিট হাঁটলেই দেখতে পাবেন এই পলাশ বাগান।